আমি যখন কোনো প্রতিবাদমূলক পোস্ট করি, সেখানে কিছু কিছু লোক বলতে আসেন, মানুষ তো বলবেই, এ তো এটা করবেই, ছাড়েন না, আপনি গায়ে মাখাচ্ছেন কেন, আপনি এ করছেন কেন, আপনি তা করছেন কেন। তাদেরকে আমি বলি, তোমাদের সস্তা জ্ঞান তোমাদের কাছে রাখো, তোমাদের সস্তা জ্ঞান তোমাদের কাছে রাখো, ঠিক আছে? আমি আমার ফেসবুক পেজে আমার জীবনটাকে শেয়ার করি, আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে, আমার সন্তানদেরকে নিয়ে টুকিটাকি জিনিসপত্র, ঠিক আছে? এখানে ফেকু কিছু নেই, ঠিক আছে? তো যখন আমি দেখব যে কখনো আমাকে নিয়ে কেউ কোনো বাজে কথা বলছে বা কখনো একটা উল্টোপাল্টা মানে মানুষকে বিভ্রান্ত করছে, আমি 100 বার প্রতিবাদ করব, করবই করব, ঠিক আছে? তো আমাকে ভালো না লাগলে আমার পোস্ট দেখবেন না, কিন্তু ওই রকম কমেন্ট করবেন না। বিশ্বাস করুন, তখন না আপনাদের ওই কমেন্ট দেখে সেই লোকগুলোর থেকে আপনাদের উপর আমার বেশি রাগ হয়, সেই লোকগুলোর থেকে আপনাদের উপর আমার বেশি কিন্তু রাগ হয়। ছাড়ুন না, বলছে বলতে দিন না, গায়ে মাখছেন কিসের জন্য? তোমাদের মতো মানুষগুলোর জন্যেই না আজকে অনেক মানুষের অনেক বাড়বাড়ন্ত। কোনো কিছু হলে যদি ইনস্ট্যান্ট সামনে প্রতিবাদ করো, তাহলে এগুলো হয় না। নিজেদের তো মেরুদণ্ড নেইও, বাকি যাদের আছে তাদের মেরুদণ্ডটা ঘষে ঘষে কেন নষ্ট করতে যাও? তোমরাও মেরুদণ্ড কাত করে চিত করে দিয়ে শুয়ে থাকো না, বাকি যারা প্রতিবাদ করছে বা করতে যাচ্ছে তাদেরকে ঠেকাও কেন? হ্যাঁ, কোনো কাজ না থাকলে পরে বসে বসে চালে আর ডালে মিশিয়ে খোটো, কিন্তু কাউকে ওই আগলা কমেন্ট করতে যেও না। তাই বলছি, আমাকে কেউ ওই ধরনের কোনো কমেন্ট করবে না যে ছাড়ুন না, টাড়ুন না, ফাড়ুন না, ভাবুন না, হাঁটুন না, এগুলো করবেন না একদম। আমার ভালো লাগে আমি বলি, এবং উল্টো পাল্টা দেখলে আমি বলবো, সেখানে কোনো কথা বলতে আসবেন না। তো যাই হোক, আজকে আমার দুপুরের মেনু এটাই। একদম সময় ছিল না, প্রচুর কাজবাজ ছিল সংসারে, তারপর হঠাৎ করে একটু মাছ ভাজা, বেগুন ভাজা, মুসুর ডাল আর পেঁয়াজি। কার কার পছন্দ জানাবেন।